আমি এখন এই জাহাজটাতে উঠবো, সুন্দরবন জাহাজে। আপনাদের দেখাবো সুন্দরবন জাহাজটা কেমন। বন্ধুরা আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি বরিশাল লঞ্চ ঘাটে। এখন আমরা ঢুকবো, টিকিট কাটবো। এখান থেকে দশ টাকা দিয়ে টিকিট কাটতে হয়। এই যে দেখতে পাচ্ছেন দশ টাকা দিয়ে টিকিট কাটতে হয়। আমরা তিনটা টিকিট কাটছি। ওকে, হ্যাঁ, এই ঘাটটার নাম কি যেন বললেন?
একতলা লঞ্চ ঘাট।
একতলা লঞ্চ ঘাট।
হ্যাঁ, এক নম্বর গেট।
আচ্ছা, ও তা দুই দুতলা লঞ্চ ঘাট বা তিনতলা লঞ্চ ঘাট ওই পাশে?
না, টার্মিনাল একই, গেট তিনটা।
আচ্ছা, আমরা এখন ঢুকছি হলো এক এক নম্বর গেট দিয়ে।
এক নম্বর গেট।
আচ্ছা, এই টিকিট দিয়ে কি আমরা সব জায়গায় যেতে পারবো?
হ্যাঁ, ঘুরতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এই পুরো লঞ্চ ঘাটে এক এক টিকিটই কাভার।
এই যে দশ টাকা টিকিট।
আচ্ছা, এই দশ টাকার টিকিট দিয়ে আমরা পুরো লঞ্চ ঘাটে যেতে পারবো। এবং একতলা, এখন আপাতত আমরা একতলা লঞ্চ ঘাটে ঢুকছি। তারপর ওই পাশে কি আছে?
দোতলা লঞ্চ ঘাট কয়।
ওই পাশে এই টিকিটটা
তিনটা গেট, হ্যাঁ, এটা হলো এক নাম্বার গেট, পরে দুই নাম্বার গেট, পরে তিন নাম্বার গেট।
হ্যাঁ,
ভিতরে টার্মিনাল একই,
আচ্ছা, তাহলে আমরা এই দিক দিয়ে যাওয়ার পর আবার এই দিক দিয়ে ঘুরে ওই দিক দিয়ে যাবো নাকি?
না ওই ভিতর দিয়ে যাওয়া
ওদিক দিয়ে বেরিয়ে পারবেন।
ভিতরে রাস্তা আছে?
যায়, ভিতরে সব এক।
হ্যাঁ, রাস্তা আছে।
ওকে, thank you. তাহলে আমরা যাই ভিতরে। এখন দেখবো এই জায়গাটা কেমন, আপনাদের শেয়ার করবো। যারা এই বরিশাল লঞ্চ ঘাটে আসেন নাই, বরিশাল থেকে যারা ঢাকাতে লঞ্চে করে যেতে চান তাদের জন্য এই ভিডিওটা আমরা দেখাবো এখানে কি আছে। আপাতত আমরা যেটা ঢুকেছি এক নম্বর লঞ্চ ঘাটে ঢুকেছি, যেখানে একতলা লঞ্চগুলো থাকে। আপনি দেখতে পাবেন এখানে একটা ব্রিজ টাইপের, মানে যাওয়ার একটা পারাপার রাস্তা আছে। আমরা এখন এখানে চলে আসছি। এই যে লঞ্চগুলো দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সারি সারিবদ্ধ, এগুলোকে বলে আসলে একতলা লঞ্চ। এইগুলো সব একতলা লঞ্চ, ছোট ছোট লঞ্চ। এগুলো হয়তো আশপাশে কোথাও যায়। এগুলো সাধারণত যাত্রী ধারণ ক্ষমতা হলো একশো চল্লিশ জন। বয়া আছে এর মধ্যে পঁচিশটি, ফায়ার বকেট আছে এগারোটি, বালির বাক্স আছে একটা এবং পাম্প আছে একটা। এগুলোই থাকে। এরপর আমি আমার জীবনে অবশ্য কখনো লঞ্চে ভ্রমণ করি নাই, তো আসছি ঘাটে, ঘাটটা দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন আপনারা যারা এই ঘাটে আসছেন তারা তো জানেনই এই ঘাটটা কেমন। আর আমরা আমি ফার্স্ট টাইম আসছি, তাই দেখানোর চেষ্টা করছি। এক নম্বর গেট দিয়ে ঢুকেছি, দশ টাকা দিয়ে টিকিট কেটে। আপনারাও যদি বরিশালে কখনো বাসে আসেন তাহলে আপনারা এই লঞ্চ ঘাটটা ঘুরে যাবেন। যারা দেখেননি তাদের জন্য বলছি। এখন আমরা বরিশালের তিনতলা বিশিষ্ট যেই লঞ্চ আছে সেই লঞ্চের সামনে আসছি। বরিশাল মানে লঞ্চ, বরিশাল মানে নদীপথ। বরিশালে আসলে অ্যাটলিস্ট ম্যাক্সিমাম সময় মানুষজন লঞ্চে আসে, যাদের পানিপথে ভয় নাই তারা লঞ্চে আসে। এই যে আমরা দেখতে পেলাম বিশাল এক লঞ্চ, দেখতে পাচ্ছেন তিনতলা। এটা লঞ্চ না বাড়ি বোঝা যাচ্ছে না। এরপরে দেখেন আরেকটা আছে এখানে।
আমি দেখানোর চেষ্টা করছি। আমরা আবার নদীটা দেখাবো আপনাদেরকে। এখানে নোঙরের চেইনগুলো রাখা আছে। সেই নদী, যেই নদীতে ঢাকা থেকে এই নদী দিয়ে আসে, এটা হলো সুন্দরবন লঞ্চ, বিশাল বড় লঞ্চ। আসলে মনে হচ্ছে একটা বাড়ি দাঁড়িয়ে আছে এখানে। ওখানে একটা ঘাট আছে, এটা লোকাল ঘাট, মানে এই পার থেকে আপনারা যারা এই পার এই পার থেকে বরিশালের অন্য একটা প্রান্তে ওই পারে যদি যেতে চান, ওই পারে যাওয়ার জন্য এখানে ঘাট আছে, নৌকা পারাপার হচ্ছে। দেখতে পাচ্ছেন এখন ভাটা চলছে। আর এটাই সেই বরিশালের কীর্তনখোলা নদী, যে কীর্তনখোলা নদীতে ঘাট, আমরা লঞ্চ ঘাটে আসছি। আমি এখন এই জাহাজটাতে উঠবো, সুন্দরবন জাহাজে। আপনাদের দেখাবো সুন্দরবন জাহাজটা কেমন। এই যে সে ডেক, ডেকের মধ্যে আমরা উঠেছি। এই ডেকে বসে মানুষজন যায়, অনেক বড় ডেক দেখতে পাচ্ছেন। এখন আমরা যাব দোতলায় যাব। প্রচুর ফ্যান লাগানো আছে, টিভি লাগানো আছে, আপনার পাটি দেওয়া আছে, অনেকগুলো বেড আছে যেটা অনেকে এখানে ঘুমায় ডেকের মধ্যে। বিশাল বড়। এখন আমি চলে যাব উপরে। এখানে একটা মসজিদ আছে নামাজ পড়ার জন্য, আর ভেতরে পাশে রুম আছে। আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করছি কীর্তনখোলা নদীটা। তিনতলায় চলে আসছি আমি।
আর এই লঞ্চগুলো এখান থেকে কখন যায় ভাই? এই লঞ্চগুলো কখন ছাড়ে এখান থেকে?
ছাড়বে হচ্ছে রাত্র নয়টা, নয়টা দশ, নয়টা পনেরো।
ঢাকার উদ্দেশ্যে কখন ছাড়ে?
প্রথম ট্রিপ ছাড়ে নয়টায়, পরবর্তীটা নয়টা দশ, পরবর্তীটা নয়টা বিশ।
আচ্ছা, আর ঢাকা থেকে যে লঞ্চগুলো ফিরে এখানে কখন আসে?
এখন এখানে ওটা হচ্ছে যে স্রোতের টানের একটা ইসে আছে, যেমন যখন আসতে গেলে জোয়ার বাজে তখন একটু দেরি হয়, কারণ জোয়ারের পানিটা ওদিক যায়, এই কারণে দেরি হয়।
দেরি হয়, হ্যাঁ,
আর যখন ভাটা আসে তখন আর কি আসতে তাড়াতাড়ি হয়, যেমন চারটা পাঁচটার ভিতরে।
মানে ভোর চারটা পাঁচটার মধ্যে চলে আসে।
হ্যাঁ, ভোর চারটা পাঁচটা।
আচ্ছা, এখান থেকে যে টিকিটগুলো মানে কেমন আপনি জানেন কি? যাওয়া বা রুমে যে ভাড়াগুলো এগুলো
যে টিকিট যে ভাড়া এখন বর্তমান তিনশো টাকা করে।
তিনশো করে এই বরিশাল থেকে ঢাকা?
হ্যাঁ, বরিশাল থেকে ঢাকা। তারপর হচ্ছে সিঙ্গেল কেবিন আছে, ওটা হচ্ছে পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে ডাবল কেবিন দুই হাজার টাকা। মানে আমি যখন আর কি গেছি তখনকার কি, এখন হয়তো বা কম বেশি হতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, এটা সিচুয়েশন ডিপেন্ড কম বেশি।
তারপর ভিআইপি কেবিন আছে সাত হাজার, আট হাজার, একদম নয় হাজার টাকা পর্যন্ত কেবিন আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখান থেকে আপনাদের এই বরিশাল রোড, আমরা কালকে আসছি আপনাদের বরিশালে, এখানে আমরা আসছি বাসে যদিও, তো ম্যাক্সিমাম লোক কি এখনো মানে লঞ্চে যাতায়াত করে?
হ্যাঁ, এখন লঞ্চের যাত্রাটা হচ্ছে শৌখিন যাত্রা।
আচ্ছা আচ্ছা
যাদের নদী প্রেমিক কিছু লোকজন আছে তারা হচ্ছে সবসময় আর কি নৌযানে যাওয়ার জন্য চেষ্টা করে, বা একটু শান্তির জন্য আর কি নৌযানটা বেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিল্যাক্সে নিরাপদে মনে করেন। আচ্ছা, আপনি কি নিরাপদ মনে করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি এখন বর্তমানে বরিশালের লঞ্চ প্রতিটাই নিরাপদ মনে করি।
আচ্ছা আচ্ছা, আমি একটু মানে কনফিউজ ছিলাম যে আসলে এখন রাস্তা গাড়ি এত তাড়াতাড়ি চলে আসে ঢাকা থেকে, আপনাদের এখানে কি এখন লোকজন কি বাসে বেশি যাচ্ছে নাকি লঞ্চে বেশি যাচ্ছে?
এখন এখন বাসই বেশি যাচ্ছে, কারণ হচ্ছে সবারই কর্মব্যস্ততা থাকে, যার ফলে হ্যাঁ সময়ের একটা ব্যাপার থাকে, যার ফলে সবাই অতটা সময় নিয়ে লঞ্চে যাত্রা করতে পারে না।
এখন বাসে বেশি যাচ্ছে, সময়ের ব্যাপার থাকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। বন্ধুরা, আপনারা দেখলেন এমনকি এক ভাইয়ের সাথে কথা বললাম, আপনাদের টোটাল ডিটেলসটা জানিয়ে দিলাম যে এখন আসলে বরিশালে মানুষজন সময়ের কারণে ওরা সবাই বাসে বেশি যাচ্ছে, কিন্তু লঞ্চ যারা নদীপথ মানে নদী প্রেম যাদের মধ্যে আছে বা নদীপথের প্রতি ভালোবাসা যারা আছে তারা অবশ্যই অবশ্যই এই লঞ্চেই যাবে।